ফোন সেদিকে শুকিয়ে গেছে।
ইঞ্জিনিয়ার।
টেকনোলজি ইয়াহু। ওকে তো অলরাইট গাইজ, হঠাৎ করে প্ল্যান করলাম বেনাপুরে আজকে স্নান করতে যাবো। এই যে সব বেরিয়ে হচ্ছে, এই যে গাড়ি নিয়ে রেডি। ও সৌরভ, আরে যাবি তো?
হ্যাঁ, আমি গাইস অলরেডি আমি ভিজে আছি, দেখো আমার অবস্থা।
দেখো আমরা বেনাপুরে তো পৌঁছাবো স্নান করার জন্য, শুধু মাঝ রাস্তায় যদি এ প্রেমে পড়ে যায় ব্যাস, প্রেমে পড়ে গেলেই গেল ভাই, যাওয়া ক্যান্সেল।
What you mean?
তো
What you mean? I am single, I am single. But বলতে দে পুরো।
ওটাতেই তো ভয় গাইস,
I am single, কিন্তু কেউ বিশ্বাস করে না আমি সিঙ্গেল। আমি বুঝাবো কি করে কাউকে, লোককে বুঝতেই পারিনি।
ওটাতেই তো ভয় সিঙ্গেল। মাঝ রাস্তায় যদি প্রেমে পড়ে যায় আমাদের যাওয়ার বারোটা, ঠিক আছে? তো চলো বেনাপুরে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে এই যে এই ওয়েদারে স্নান করতে যাওয়ার মজাই আলাদা। এই যে এই যে সবাই চলে এসেছি, কিন্তু এখন মন্তব্যের ব্যাপার হচ্ছে যে চশমাটা একটু ভেঙে গেছে।
কাজগুলোই ছাড়িয়ে দেবো, সাদা চশমা পরে আছিস মাথায়।
ব্যাস এই তো মিটে গেল। সুমন পড়ে গেল। এত ভাও খাচ্ছিস কেন? একবার একটা চশমা পরবি।
ইঞ্জিনিয়ার মানে কি ইঞ্জিনিয়ারিং দেখা শুধু এটা
ঠিক আছে।
ব্যাস এই তো ব্যাস, আর পড়তে হবে না, ছেড়ে দে। এই তো হেভি লাগছে। এদিকে দেখি লুক দাও সোনা। আর এই যে জল,
টেকনোলজি।
টেকনোলজি। এই যে বেনাপুরে অলরেডি চলে এসছে। এই যে, আর এই যে এখান থেকে জল শুরু হয়ে গেছে আমাদের স্নান করার জল। একটু ডুবে নে এখানে। এই যে জল, আর এই যে আমি। তো এই যে শুরু হয়ে গেছে। এই যে চশমা দিয়ে দিচ্ছে ছেলে আমাদের হিরো। ইয়াহু! আসছিস দেখ কারু কার যোগাইস। স্লিপ খেয়ে যাচ্ছে গাইস, দাঁড়াও ভালো করে হবে।
লাগে মাফিয়া, ইয়ে মাফিয়া। এই যে এই তো হবে। One two three.
আর একটু গেলে রে উল্টো দিকে বলটা হতো।
क्या भाई, क्या बोल रहा था? पहाड़ों में क्या रखा है? आ तेरे को दिखाता हूँ।
I wanna hold you just for a while and die with a smile.
Folks guys, folk, folk. একটা ভাঙা ভালোবাসা।